সবাই কিন্তু ফ্রিতে Skyboard স্কিন নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ফ্রি ফায়ার গেমের ভিতর নতুন একটা ইভেন্ট চলে আসে, এই ইভেন্টের মাধ্যমে Skyboard স্কিন সম্পূর্ণ ফ্রিতে নেওয়া যাবে। আর যারা এখনও ভিডিওতে লাইক করেননি, দয়া করে ভিডিওতে লাইক করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। আপনারা যদি সাপোর্ট না করেন আমি কিন্তু ইউটিউব থেকে হারিয়ে যাব। আপনারা দয়া করে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আশা করি আপনারা সকলে আমার জন্য এটুকুই করবেন। তো আমি এখান থেকে ইভেন্টে চলে গেলাম, তারপরে এখান থেকে উইন্টারল্যান্ডে চলে আসলাম। এরপরে উইন্টার ওয়ান্ডারল্যান্ড দেখতে পাচ্ছেন ইভেন্টটি স্টার্ট হয়েছে 19 ডিসেম্বর, ইভেন্টটি চলবে 26 ডিসেম্বর পর্যন্ত। এর ভিতরে মিশনগুলো কমপ্লিট করতে হবে। কিভাবে মিশনগুলো শর্টকাটে কমপ্লিট করবেন, খুব সহজে কমপ্লিট করবেন, সেটাই কিন্তু আমি আপনাদের জানাবো। তো প্রথমত এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফ্রিতে দিচ্ছে হচ্ছে দুইটা লোড আউট ক্রেট, তার সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু লবি প্ল্যান ফ্রিতে দিচ্ছে। আর এখানে কিন্তু আপনার ডায়মন্ড রয়্যাল ভাউচার পর্যন্ত থাকে, কিন্তু আপনার ডায়মন্ড থাকে না আগের মতো। তারপর দুইটা গান ক্রেট বক্স ফ্রি দিচ্ছে, এছাড়া কিন্তু দুইটা লবি প্ল্যান, এছাড়া কিন্তু Skyboard স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই ইভেন্টের মাধ্যমে ফ্রিতে দিচ্ছে। তো এখন কথা হচ্ছে মিশনগুলো কীভাবে কমপ্লিট করবেন। তো প্রথম মিশনে কি বলতেছে এখানে দেখতে পাচ্ছেন, আমাদের ট্রাভেল করতে হবে 25,000 মিটার বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতরে। কিভাবে ট্রাভেল করবেন খুব সহজে সেটা কিন্তু দেখাবো কিছুক্ষণ পরেই। তারপরের মিশনে কি বলতেছে এখানে দেখতে পাচ্ছেন, ট্রাভেল করতে হবে 50,000 মিটার বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতরে। প্রথমে ছিল 25,000, তারপরে কিন্তু ডবল হয়ে 50,000 হয়ে গেছে। এরপরে এখানে কি বলতেছে, আমাদের কিন্তু 1 লক্ষ ট্রাভেল করতে হবে বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কের ভিতরে, তাহলে কিন্তু আমরা এই Skyboard স্ক্রিনটা ফ্রি পাবো। তো এখন কথা হচ্ছে কিভাবে ট্রাভেল করবেন সেটা জানাবো। তাছাড়া ফ্রি ফায়ারে অনেকে টপ আপ করতে চান, যারা ফ্রি ফায়ার কম টাকায় টপ আপ করতে চান তারা গুগলে সার্চ করতে পারেন বিডি গেম ঘর। আপনার চাইলে বিডি গেম ঘর থেকে অল্প টাকায় টপ আপ করতে পারবেন, লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা যেহেতু ট্রাভেল করতে চাচ্ছি, আমাদের কিছু ক্যারেক্টার সিলেক্ট করতে হবে। আমরা ধরেন এখান থেকে সরাসরি ক্যারেক্টার সেকশনে চলে গেলাম, তারপরে এখান থেকে দেখতে পারবেন আপনারা মিশা ক্যারেক্টার এইটা নেবেন। তাহলে কি হবে, আপনি যদি গাড়ি চালান গেমের ভিতরে, গাড়ি কিন্তু সহজে এনিমি ফাটাতে পারবে না, প্লাস আপনার গায়ে কিন্তু ড্যামেজ খুব সহজে লাগবে না। তো এটা কিন্তু বিআর র্যাঙ্ক আর সিএস র্যাঙ্কে করা যাবে, বাদ বাকি কোনো জায়গায় করা যাবে না। বিআর র্যাঙ্ক যখনই খেলবেন তখন আপনি মিশা ক্যারেক্টার নিয়ে আপনি কিন্তু খেলবেন। শুধুমাত্র গাড়ি চালালে যে মিশনগুলো কমপ্লিট হবে ব্যাপারটা তেমন না। আপনি যদি সিএস র্যাঙ্কও খেলেন, হাঁটাচলা করেন বা দৌড়াদৌড়ি করেন বা মুভমেন্ট করেন, তাও কিন্তু মিশনটা কমপ্লিট হবে, তাও কিন্তু ট্রাভেল হিসেবে কাউন্ট হবে। আপনি যদি বিআর র্যাঙ্কে গাড়ি চালান তাও কাউন্ট হবে, আর আপনি যদি বিআর র্যাঙ্কে হাঁটাচলা করেন, মুভমেন্ট করেন, দৌড়াদৌড়ি করেন, তাও কিন্তু ট্রাভেল মিশনটা কাউন্ট হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তারপরে বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।